হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। অনেকদিন পর চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে, সেটা হলো পাবদা মাছ বোনা। প্রথমে কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে এপিট ওপিট করে লাল লাল ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে তুলে নেব। আমার এখানে মাছ ছিল বেশি, তাই আমি দুইবারে ভেজে নিয়েছি। ভেজে একটা প্লেটে তুলে রেখেছি। এখন কড়াইতে তেল দিয়ে দেব পরিমাণ মতো। তেলটা গরম হয়ে আসলে এখানে পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজটা গোল্ডেন কালার করে ভেজে নিয়ে এখানে এক চা চামচ রসুন বাটা দিয়ে দেব। রসুন আর পেঁয়াজটা একসাথে ভালো করে ভেজে নিয়ে জিরে বাটা দিয়ে দেব। পেঁয়াজ রসুন জিরে কিছুক্ষণ ভেজে পানি দিয়ে দেব গুঁড়ো মশলা দেওয়ার জন্য, যাতে গুঁড়ো মশলাগুলো পুড়ে না যায়। এখানে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম হাফ চা চামচ, মরিচ গুঁড়ো দিয়ে দিলাম দেড় চা চামচ, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, পরিমাণ মতো লবণ। এখানে আপনারা আপনাদের পরিমাণ মতো জালটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। দিয়ে আমি মশলাটা সুন্দরভাবে কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত তেল ছেড়ে না আসবে। আমি দুই থেকে তিনবার ভালো মতন কষিয়ে নিয়েছি পানি দিয়ে। আর দেখতেই পারছেন আমার মশলা থেকে তেলটা উপরে বেশি উঠেছে। এখন বুঝতে হবে কষানো শেষ। আমি এখানে পানি দিয়ে দেব জলের জন্য পরিমাণ মতো। পানিটার ফুটে উঠলে মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে পরিমাণ মতো জল রেখে নামিয়ে নিলে রেডি পাবদা মাছ ভুনা। আর আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের কাছে, তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক একটা কমেন্ট করে দিবেন। আর কমেন্ট করে জানাবেন রান্নাটা কেমন হয়েছে। আমার ভিডিওটা যদি কোনো ভুল বা আমার কথায় যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন আর আমার পাশে থাকবেন সবাই। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।